আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তার 2000 বছর আগে আল্লাহ ঘর বানাইয়া দিচ্ছেন ফেরেশতাদের মাধ্যমে। আদম আলাইহিস সালামকে ওই যে আল্লাহর খলিফা, আল্লাহ তো আগেই বলছেন ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি, আমার খলিফা পাঠাবো। আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর আদম আলাইহিস সালামকে বললেন, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম, ওয়াকুলনা, আমি আদমকে সৃষ্টি করার পর তার থেকে হাওয়াকে আমি বানাইলাম, হাওয়াকে সৃষ্টি করলাম। সৃষ্টি করার পর তাদেরকে আমি বললাম, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুক, তুমি এবং তোমার বিবি এই জান্নাতে কিছু কালের জন্য বসবাস করো। স্থায়ীভাবে না কিছু কালের জন্য? কিছু কালের জন্য। কারণ স্থায়ীভাবে বসবাস করতে হলে তোমাকে আগে দুনিয়া ভ্রমণ করে আসতে হবে। দুনিয়া ভ্রমণ করার আগ পর্যন্ত কাউকে জান্নাতের স্থায়ী বাসিন্দা করা হবে না, তোমাকে দুনিয়াতে পরীক্ষা দিয়া পাশ করে আসতে হবে। ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইতু শি'তুমা, জান্নাতের যেখানেই মনে চায় তুমি বিচরণ করো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তবে ওই একটা গাছ আছে ওটার কাছেও যাবা না। ফাতাকুনা মিনাজ জালিমিন, তবে মনে রেখো যদি নাকি তুমি ওই গাছের কাছে যাও তাহলে কিন্তু জালেমদের অন্তর্ভুক্ত হবা। এখানে গাছের দ্বারা উদ্দেশ্য হলো গাছের ফল খাবা না। আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে বসবাস করতেছেন। তার আগে একটা ঘটনা ঘটছে। ঘটনাটা কি? ফেরেশতা যখন তারা বুঝতে পারলেন শ্রেষ্ঠ হওয়ার জন্য আসলে আমরা উপযুক্ত না, শ্রেষ্ঠ হওয়ার জন্য তারাই উপযুক্ত যারা নাকি গুনাহ করতে পারবে কিন্তু আল্লাহর ভয়ে গুনাহ করবে না। তো আল্লাহর কাছে যখন ফেরেশতারা সিলিন্ডার করলো, আল্লাহ আমাদের চিন্তাটা তো ভুল ছিল। আল্লাহ বললেন, আচ্ছা ঠিক আছে, ভুল তো সিলিন্ডার করছো, এবার এটা বাস্তবে প্রমাণ দেখাও। এটা তো মানছো কিন্তু বাস্তবে তার প্রমাণ আমি দেখতে চাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, উসজুদু লি আদম, এখন তোমাদের বাস্তব পরীক্ষা হবে, তোমরা আদমকে সিজদা করো। যদি আদমকে সিজদা করো তাহলে বুঝবো তোমরা আসলেই তাকে শ্রেষ্ঠ মানতেছ। উসজুদু লি আদম, সমস্ত ফেরেশতাগণ, এই আদেশের মধ্যে ইবলিসও ছিল, এই আদেশের মধ্যে ইবলিসও ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উসজুদু লি আদম ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সমস্ত ফেরেশতাগণ আদম আলাইহিস সালামকে সিজদায় লুটাইয়া পড়লেন। ইল্লা ইবলিস, মগর ইবলিস সিজদা করল না। ইবলিস যখন সিজদা করলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে বললেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, এই ইবলিস, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, ইবলিস তোমাকে কে নিষেধ করছে আদমকে সিজদা করতে? ওর কপালটা ওখানেই তো পড়ছে। ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, ইবলিস বলে ক্বালা আনা খায়রুম মিন, আমি তো উত্তম। বলেন নাউজুবিল্লাহ। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে আপনি বানাইছেন আগুন দিয়া আর আদমকে বানাইছেন আপনি মাটি দিয়া। তো আগুন তো ওর দাবি হলো আমি হলাম আগুন, ও হলো কি মাটি, তা আমি কেন আগুন হইয়া মাটিকে সিজদা করব? ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।
قال فاهبط منها فما يكون لك أن تتكبر فيها فاخرج إنك من الصاغرين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ক্বালা ফাহবিত মিনহা, বের হয়ে যা। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহ তাআলা বলেন তুই বের হয়ে যা, তুই অহংকার করে আমার দরবার থেকে তুই বিতাড়িত হয়েছিস। এবার ইবলিস বলে
ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন।
ইবলিস বুঝছে আমি তো নাফরমান হয়ে গেলাম, আমি তো বিতাড়িত হয়ে গেলাম। এবার সে শেষ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা ফরিয়াদ করল, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ আমাকে মানুষকে পুনর্জীবন দেওয়ার আগ পর্যন্ত হায়াত দেয়া দেন। কিয়ামতের পর মানুষ আবার জীবিত হবে না, অর্থাৎ কিয়ামতের আগ পর্যন্ত আপনি আমাকে অবকাশ দেন, সুযোগ দেন।
ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনযারিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাকে সেই সুযোগ দিয়া দিলাম। ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ তাআলা বলেন যে লম্বা হায়াত তুমি আমার কাছে চেয়েছো, আমি আল্লাহ সেই সুযোগ তোমাকে দিলাম। তো শয়তান এই লম্বা সুযোগটা পেয়েছে, পেয়ে সে আল্লাহর কাছে আবার দাবি করলো, আল্লাহ আমাকে এমন শক্তি দান করেন যাতে আমি মানুষের রগ রেশার ভিতরে ঢুকতে পারি, আমি যেন আপনার সহজ সরল সঠিক পথে বসে বসে তাদেরকে পথভ্রষ্ট করতে পারি।
ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাওতিক ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়া'ইদহুম ওয়া মা ইয়া'ইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুই তো আমার কাছে ক্ষমতা চাইছো যে আমার রাস্তায় বইসা থাকবা, রগ রেশায় ঢুকবা, বাম দিক থেকে ওদেরকে পথভ্রষ্ট করবা, ডান দিক থেকে করবা, উপর থেকে করবা, নিচের থেকে করবা, যে আমি আল্লাহ সেই ক্ষমতাও দিলাম। ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিকা, পারলে তুই তোর আওয়াজ দিয়া কর। আওয়াজ দিয়া পথভ্রষ্ট করে না, উল্টাপাল্টা ফতুয়া দিয়া মানুষকে পথভ্রষ্ট করে না, উল্টাপাল্টা বয়ান দিয়া মানুষকে পথভ্রষ্ট করে না। মানুষ সেটা মানতেছে, একদল মাইনা পথভ্রষ্ট হইতেছে, আরেক দল দূর থাকতেছে। আবার গান বাদ্য শোনাইয়া মানুষকে পথভ্রষ্ট করতেছে না, করতেছে। এগুলো হলো শয়তানের আওয়াজ। আল্লাহ বলেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিকা, যা তুই পারলে তোর আওয়াজ দিয়ে মানুষকে পথভ্রষ্ট কর। ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা, পারলে তুই তোর বাহিনী দিয়া, অশ্বারোহী বাহিনী হোক, পদাতিক বাহিনী হোক, যে কোনো বাহিনী দিয়া পারলে শক্তি থাকলে তুই মানুষকে পথভ্রষ্ট কর। ওয়াশারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, এবং অবৈধভাবে সন্তানের জন্মগ্রহণ করায়া তুই পারলে পথভ্রষ্ট কর। অর্থাৎ বিবাহে আবদ্ধ হওয়া ছাড়া জিনার মাধ্যমে সন্তান হয় না। এগুলা সব শয়তানের কুমন্ত্রণা, এগুলা সব কি শয়তানের কুমন্ত্রণা। নতুন এক গ্রুপ আমগো দেশে উজাইছে, ওই যে দেখেন না, দেহ ব্যবসাকে নাকি কাজের স্বীকৃতি দিতে হবে। জুতা পিটা খায় নাই তো? পরিষ্কার ভাষায় আমরা বলি, গোটা নারী সংস্কার কমিশনকেই বাদ দিতে হবে। ওদের দাবি দেওয়া বাদ না, দাবি দেওয়া বাদ না, গোটা সংস্কার কমিশনটাকেই বাদ দিতে হবে। নারীদের উন্নতি, নারীদের অবনতি কোরআন হাদিসের থেকে ভালো কিছু আর কোথাও পাবেন না।
কিভাবে দেশ চললে নারী জাতির অগ্রগতি হবে, এটা কোরআনে নাই, হাদিসে নাই? আপনার যদি মনে চায়, আপনাদের যদি মনে চায় নারীদের জীবনকে উন্নত করবেন, তাহলে ওলামায়ে কেরামের শরণাপন্ন হন। ওলামায়ে কেরাম বলে দিবে এভাবে নারী চললে ওদের পরকালেও ভবিষ্যৎ উজ্জ্বল হবে আর দুনিয়াতেও উজ্জ্বল হবে। এই অসভ্য কয়েকটাকে নারী সংস্কার কমিশনের বোর্ড বানায়া দিছে, তো ওগুলা তো পুরান পাপী, এই পুরান পাপীদেরকে আমরা দেখতে চাই না। আল্লাহ বলেন, যা ক্ষমতা দিলাম, যেমনে পারো কর, তবে মনে রাখো, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আমার খাস বান্দার উপর, বান্দির উপর তোমার কোনো কর্তৃত্ব চলবে না। ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা, তাদের ব্যাপারে আমি আল্লাহই যথেষ্ট। তো শয়তান ও যে বিতাড়িত হয়েছে, এটার কারণ হলো আদম আলাইহিস সালামকেও সেজদা করে। এই জন্য মূলত ওর আক্ষেপ হলো মানব জাতির উপর, যে এই আদমকে না মানার কারণেই তো আমার আজকে অবস্থা হয়েছে, আমি বিতাড়িত মারদুদ হলাম। এরপর থেকে সে আদম আলাইহিস সালাম এর পিছনে লাইগা আছে, কিভাবে আদম আলাইহিস সালামের বিরোধিতা করা যায়। সে যখন দেখলো এই আদম সৃষ্টি হওয়ার পর এখন জান্নাতে, কোথায়? জান্নাতে। তো তার তো আর জান্নাতে প্রবেশ করার অধিকার নাই। সে কূট কৌশল করে জান্নাতের দরজার পাশে গেছে। ওখানে গিয়া আদম আলাইহিস সালামকে বলতেছে,
قال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين।
ওখানে দরজার কাছে গিয়া বলতেছে, আদম, এ আদম, তুমি কি একটা জিনিস জানো? কি? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, বলে যে আমি আল্লাহর কসম খাইয়া তোমাদেরকে একটা নসিহত করব। নসিহত করবে কে? ইবলিস। আপনি দেখেন না, দুই দিন আগে দেখলাম পত্রিকায় ইসরায়েল ভারতের সমর্থন করছে, ডাকাত চোরের সমর্থন তো করবেই, আর তুরস্ক করছে পাকিস্তানের। পাকিস্তানের সাথে আমাদের একটা রেশারেশি থাকতে পারে, তবে পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানের সাথে মুশরিক যদি ওখানে যুদ্ধ করে, আমরা একেবারে পরিষ্কার ভাষায় মুসলমানের পক্ষে। কোনো সন্দেহ আছে? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সব কাফের এক। আর আল মুসলিম আখুল মুসলিম, আমেরিকা থাকুক, রাশিয়া থাকুক, সৌদিতে থাকুক, সারা দুনিয়ার সব মুসলমান আমার ভাই বোন।
ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। এবার ইবলিসও বয়ান করবে, মিম্বরটা দখল করছে, বড় পাগড়ি পুগড়ি লাগাই আসছে। এগুলা আপনারা হাসেন, এগুলা সব কোরআন হাদিসের কথা, এগুলা তো বুঝার জিনিস, খালি পাগড়ি দেখলেই দৌড়াইবেন না। তাফসীর কিতাবে স্পষ্ট আসছে, আলখিল্লা লাগাইয়া পাগড়ি লাগাইয়া আসছে, এখন বয়ান করবে কে? মিস্টার ইবলিস। বয়ানের শুরুতেই বলতেছে ওয়াকাসামাহুমা, আল্লাহর কথা, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, হে আদম হাওয়া, আমি তোমাদের খায়ের খাই হইয়া তুমগরে আমি নসিহত করব, তাও আল্লাহর কসম খাইয়া। আদম হাওয়া চিন্তা করছেন, ওরে আল্লাহ, এত বড় বুজুর্গ তো দেখি নেই। বলে কি? ওরে আল্লাহ তো তুমি করে ওই ফল খাইতে, ওইটার গাছের কাছে যেতে নিষেধ করছে, কিন্তু ফল তো খাইতে নিষেধ করে না। এটা কেন জানো? তোমরা যদি এই গাছের ফলটা খাও তাহলে তোমরা সারা জীবন জান্নাতে থাকতে পারবা। বলেন নাউজুবিল্লাহ। এত বড় ওয়াজ নসিহত, এটা হলো মুনাফিক। অন্তরে কিন্তু ওর বিন্দু মাত্র কোনো শ্রদ্ধা আদম হাওয়ার প্রতি নাই, 100% বিদ্বেষ। ধোঁকা দেওয়ার জন্য এখানে এই সুরত ধরছে। আদম হাওয়া এটা তো মানুষ সরল, দুনিয়ার প্যাঁচপুচ কিছুই বুঝতেন না, এখন দুনিয়াতে আসেনি। এবার আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম চিন্তা করলেন, ভালোই তো, ভালো কথাই তো, আমরা তো এখানেই থাকতে চাই। তিনারা করলেন কি, ওই নিষিদ্ধ গাছের ফল খাইয়া ফেলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আদম হাওয়া, আমি তো বলছিলাম এই গাছের কাছেও যাইবা না, এখন তো কাজ ঘটাইয়া ফেলছে, সুতরাং এই জান্নাতে আর তোমরা থাকতে পারবা না, যে কাজ ঘটাইয়া ফেলছে। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন, ওখানেও অনেক ঘটনা। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে নিক্ষেপ করলেন। একজন এসে পড়লেন, আদম পড়লেন শ্রীলঙ্কা, হাওয়া আলাইহিস সালাম পড়লেন জিদ্দা। কত দূর! সারা দুনিয়াতে মানুষ কয়জন? আমরা ভয়ে মরেছি। সারা দুনিয়ার মধ্যে মানুষ মাত্র 2 পিস, তাও কত হাজার হাজার মাইল দূরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা কাজ করছেন। আল্লাহ তাআলা হাদিসের মধ্যে এসেছে আর কোরআনের মধ্যে আসছে,
وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى شَهِدْنَا।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী স্মরণ করেন ওই সময়ের কথা। কোন সময়ের? যখন দুনিয়াতে একটা মানুষও ছিল না, তখন আমি একটা কাজ করছিলাম আদমের সাথে। ওকে সৃষ্টি করার পর আমি ওর ডান হাতে একবার, ডান পাশের উপরে একবার এরকম হাত লাগাইছি, বাম দিকে একবার হাত লাগাইছি। কোরআনের মধ্যে শুধু আসছে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে এরকম একটা ডলা মারছেন, ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম, পিঠের মধ্যে একটা ঘষা মারছেন আল্লাহ তাআলা। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, কোরআনুল কারীমের তাফসীর হলো হাদিস। কোরআনুল কারীমের ব্যাখ্যা কি? হাদিস। কোরআন মন গড়া মতো বোঝা যাবে না। কোরআনের ব্যাখ্যা হাদিসের মধ্যে যেভাবে এসেছে ওইভাবে বুঝতে হবে। আবার হাদিসের ব্যাখ্যা নিজের মন দিয়া করলে হবে না। শিষ্য ওলামায়ে কেরাম ইমামগণ হাদিসের যেটার ব্যাখ্যা যেভাবে করছেন ওই ব্যাখ্যাই আমাকে বুঝতে হবে, কারণ আমার ব্রেন ধোঁকা খাইতে পারে। নিজের থেকে হাদিসের ব্যাখ্যা গুলা করা যাবে না। পূর্ববর্তী আমাদের আল্লাহওয়ালা বুজুর্গগণ সাহাবায়ে কেরাম যেভাবে ব্যাখ্যা করে গেছেন সেই ব্যাখ্যাকে অনুসরণ করে আমাকে আসতে হবে। বহু মানুষ মাতবরি করতে গিয়ে পথভ্রষ্ট হয়ে গেছে। তো কোরআনুল কারীমের ব্যাখ্যা হলো হাদিস। এই ওয়াইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম, এটার ব্যাখ্যার মধ্যে তিরমিজি শরীফের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের ডান পাশে একটা ঘষা মারলেন, বাম পাশে একটা ঘষা মারলেন। ডান পাশে যখন হাত লাগাইলেন তখন সব সুন্দর চেহারাওয়ালা রূহগুলো বের হলো, আর বাম পাশে যখন ঘষা মারলেন সব কালো চেহারাওয়ালা রূহগুলো বের হলো। হাদিসের মধ্যে ব্যাখ্যা এসেছে, ডান পাশ থেকে যত সুন্দর চকচকা চেহারাগুলো বের হয়েছে এগুলো সব জান্নাতি, আর বাম পাশে ঘষার পর যে কালো আকৃতির চেহারাগুলো বের হয়েছে সবগুলো জাহান্নামী। তো বনি আদম, ওই যে আসছে না, বনি আদম মিন যুহুরিহিম, যে আদম আলাইহিস সালামের বংশ থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে, আর সব মানুষই বনি আদম, সব মানুষই বনি আদম, আদম আলাইহিস সালামের বংশের। তিনার থেকে যত মানুষ জমিনের মধ্যে আসবে, সমস্ত মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রূহের জগতে ছোট্ট পিপীলিকার আকৃতিতে এরকম আরাফার ময়দানে জমা করছেন। জমা করার পর আল্লাহ তাদের থেকে স্বীকারোক্তি নিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? ক্বালু বালা, সমস্ত মানুষগুলো দলে দলে বলছেন, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের রব। প্রথম যে এই কথাটা বলছেন তিনি হলেন আমাদের নবী রহমাতুল্লিল আলামিন। তিনার পর সমস্ত নবীগণ বলছেন, তারপর সমস্ত সাহাবায়ে কেরাম বলছেন, তারপর সমস্ত আউলিয়াগণ বলছেন, তারপর সমস্ত সাধারণ মুসলমান নরনারী বলেছেন, তারপর সর্বশেষ কাফেররাও বলছেন আলাস্তু বিরব্বিকুম, আপনি আমাদের রব। রব মানে কি? আল্লাহ। যিনি খাওয়ান পালান, সুস্থ করেন অসুস্থ করেন, হায়াত দেন মৌত দেন, তিনি হলেন রব। আপনি আমাদের রব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাকে তো রব মানছো। ক্বালু বালা শাহিদনা ইয়াউমাল কিয়ামা ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ বলেন, তোমাদের থেকে এই স্বীকারোক্তিটা আমি কেন নিলাম জানো? এই রুহের জগতে তোমাদের থেকে আমি আল্লাহ যে রব, তোমরা সে বলছো বালা, এই স্বীকারোক্তিটাকে কেন নিলাম? ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন, যাতে করে হাসরের ময়দানে এই কথা বলতে না পারো, আল্লাহ আমরা তো কিছুই জানি না, আল্লাহ আমরা তো কিছুই জানি না, আপনি যে আমাদের রব এটা তো আমরা জানতাম না। আল্লাহ বলেন, এটা স্বীকারোক্তি নিলাম যাতে করে হাসরের ময়দানে এই কথা বলতে না পারো আমরা কিছুই জানি না। এখন তোমরা আমার কাছে স্বীকারোক্তি দিয়েছো, আমি তোমাদের রব। এই যে আল্লাহ আমার রব, এই কথাটাকেই জমিনের মধ্যে কে মানবে কে মানবে না, এটাই হলো মানব জাতির পরীক্ষা, এটাই হলো মানব জাতির পরীক্ষা। এই পরীক্ষাটা নেওয়ার জন্যই আল্লাহ জান্নাত থেকে মানুষকে জমিনের মধ্যে পাঠিয়েছেন। এই জমিনে যারা মৌত পর্যন্ত এই কথা বলবে, আল্লাহ আমার রব, আমার আল্লাহ বলেন ওর জন্য জান্নাত। আর যে জমিনের মধ্যে এসে ভুল করবে, পরীক্ষায় ফেল মারবে, আল্লাহকে রব মানবে না, আল্লাহর কথা মনে থাকবে না, লা আদ্রি লা আদ্রি বলতে বলতে মারা যাবে, ওগুলা হলো জাহান্নাম। মূলত আমরা জমিনের মধ্যে এসেছি, একজন ব্যক্তিও এই জমিন থেকে সফর না করে জান্নাতে পৌঁছতে পারবে না। আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কাতে আসলেন, হাওয়া আলাইহিস সালাম জিদ্দাতে আসলেন। আয়েশা হয়রান অস্থির, হায়রে কি দারুণ জায়গা থুইয়া এরকম নোংরা পরিবেশ দুনিয়াতে আসলাম, এখানে তো আমগো কোনোভাবে ভালো লাগে না, এসির থেকে বের হইলে কিরকম।
অস্থির অস্থির, দীর্ঘদিন পর্যন্ত অস্থির।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আদম, আমি আল্লাহ তোমার সৃষ্টির 2000 বছর আগে একটা ঘর বানাইয়া রাখছি। ওরে আদম, আমি আল্লাহ তোমার সৃষ্টির 2000 বছর আগে একটা ঘর বানাইয়া রাখছি, যে ঘরটা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এর নেতৃত্বে বানানো হয়েছে। আদম রে, 2000 বছর হয়ে গেছে, সেই ঘরের কিন্তু এখন কোনো কিছু নাই।
2000 বছর আগের ঘর কি থাকে? কত রকমের ঝড় বৃষ্টি কত কিছু হয় দুনিয়ার মধ্যে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আদম, সেই ঘরের ফাউন্ডেশনটা কিন্তু আছে, তোমাকে জিবরাইল আলাইহিস সালাম ওখানে নিয়ে যাবে, নিয়ে গিয়া তোমাকে সেই ঘরের ফাউন্ডেশন দেখাইয়া দিবে। জিবরাইল আলাইহিস সালামের সাথে থাইকা তুমি সেই ঘরটা প্রথম বানাইবা, বানানোর পর সেই ঘরটাকে যদি তোয়াফ করো, সেই ঘরের উসিলায় জমিনের সব তোমার সহ্য হয়ে যাবে।
তো মানব জাতির মধ্যে সর্বপ্রথম আল্লাহর ঘর বানাইছেন কে? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। তিনিও জোগালি খাটছেন, খালি এসির মধ্যে বসে থাকেন না, কাজও মাঝে মধ্যে কইরে। নবীগণও জোগালি খাটছেন, বকরি চড়াইছেন। আমাকে তো একটু পয়সা হইলে ওরে বাবা, ওর দেখা আর কে পায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন। এরপরের ইতিহাস আমরা আরো শুনবো। একেবারে আল্লাহ তাআলা সকলকে, যারা একবারে এক টাকাও নাই এরকম লোককেও যেন আল্লাহ হজ না করাইয়া মউত দান না করেন।